আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হচ্ছে কাঁচা ঝাল গাছ। এই গাছে বর্তমান ঝাল তো না, টাকায় ঝরে গেছে। আর এই হচ্ছে ভেন্ডি গাছ।
কৃষকদের এই তো হচ্ছে লাভ, মানে যখন দাম আছে তখন আগুন পানি, আর যখন দাম থাকবে না সবজি তরকারি তখন হচ্ছে বওয়ার দামও হবে না, তোলার দামও হবে না, মাঠের সবজি মাঠেই পড়ে থাকবে নাকি?
এখন না হবে না। হুম, এখন বর্তমান দুশো টাকা প্রায় কেজি, এক কেজি ঝাল।
তার মানে এক মণ ঝালের মূল্য আট হাজার টাকা আমাদের গ্রামেই নাকি?
হুম
আমাদের এই গ্রাম এই ক্ষেত থেকে উঠায় ওই ওই বাজার, ওই টাওয়ার দেখা যাচ্ছে দেখেছো, ওই বাজারে নিয়ে গেলেই ওখানে হচ্ছে আট হাজার টাকা মন নাকি এখন?
হুম
হ্যাঁ,
কিছু আমরা সবজি দেখি। পুঁই শাক খুব সুন্দর। আর হচ্ছে ঝাল গাছ, ছোট ফুল ফুটেছে, খুবই ফুল ফুটেছে।
ছোট্ট
আবার এই ছোট্ট চারা চারা বেগুন গাছ। আবার এই একটা পুঁই শাক গাছ।
এই একটা গাছে বেগুন হয়ে আছে নাকি?
হুম, আর এই হচ্ছে বেগুন।
বেগুন মানে বাজারে নেওয়ার আগে দেখেছো পোকা ধরেছে কিন্তু বন্ধুরা এই পাশে।
হুম, পাখিতে একটা ঠোক মেরেছে।
হ্যাঁ, আর এই দেখো এই পাশে
আর এই হচ্ছে একটা কলা ধরার আগে কলার খান একটা ভেঙে পড়ে গিয়েছে।
গাছ ভেঙে গিয়ে উপরে এক খান।
হুম, উপরে এক খান, খুব চারা খুবই ঘন কলা। এসে কাটালি কলায়, এ হচ্ছে কলা, একটু চিকন হয়ে রয়েছে কলাটা।
এইসব নাজ নিয়ামত কিন্তু মহান রাব্বুল আলামিনের দান আমাদের জন্য নাকি?
হুম,
এইসব খেয়ে আমরা শুকরিয়া আদায় করব, সেটাই আমাদের পুণ্য অর্জন হবে নাকি?
তা তো অবশ্যই।
মানে আমরা যদি এই খেয়ে মানে হালাল উপার্জন করে হালাল খেয়ে যদি পৃথিবী থেকে যেতে পারি, সেটাই হচ্ছে আমাদের চিরকল্যাণ।
কলার গাছ অনেক চিকন চিকন,
রোগ রোগ আক্রান্ত ওইটা,
তাই না?
এই গাছটা রোগ আক্রান্ত।